আজ আমরা গেছিলাম বোল্লা মায়ের দর্শন করতে, আর ওখানে গিয়ে এত ভিড় হবে ভাবতেই পারিনি। তো সকালে উঠে স্নান করে মা, আমি, দিদি ডোঙ্গা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আমাদের সঙ্গে মামার একটা ছোট্ট মেয়েও যাবে, ওকে সাথে নিয়ে রাস্তায় গিয়ে আমরা টোটোতে উঠে পড়লাম। টোটোতে উঠে সবাই মিলে গল্প করতে করতে নেচারের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। যাওয়ার সময় একটা গ্রামে বাঁধাকপির চাষ, তারপর একটা ইটভাটাও দেখতে পেয়েছিলাম, যেগুলো নর্মালি আমাদের গ্রামের দিকে দেখতে পাওয়া যায় না। এইসব দেখতে দেখতে প্রায় 40 মিনিটের মধ্যে চলে আসলাম মেলায়। আর মেলায় এসে এত পরিমাণে ভিড় যে কি বলবো। বাড়ি থেকে বালুরঘাট অব্দি মামার টোটোতে করে এসেছিলাম, কিন্তু বালুরঘাট থেকে যে টোটোতে উঠেছিলাম সেই কাকুটা আমাদের ভিড়ের জন্য 2 কিলোমিটার আগে নেমে দিয়েছিল। মেলায় ঢুকে মায়ের জন্য একটা দোকান থেকে ভোগ কিনে নিলাম। রাস্তায় একটা দিদার কাছে কদম ফুল দেখতে পেয়ে একজোড়া কদম ফুল নিলাম। এরপর ধীরে ধীরে মন্দিরের দিকে এগোলাম। মন্দিরের পাশে একটা বাঁশের মধ্যে কদম ফুল দুটো বেঁধে দিলাম। এত ভিড়ের কারণে মা, দিদি, ডোঙ্গা এরা তো মন্দিরের সামনে সেভাবে যেতেই পারেনি। আমি তাও ঠেলাঠেলি করে ভোগ দেওয়ার জন্য মন্দিরের সামনে গেছিলাম। এরপর ঘাটে এসে সবাই মিলে হাত পা ধুয়ে একটু ছবি তুললাম। তারপর আবার বাড়ির দিকে এগোতে লাগলাম। হাঁটতে হাঁটতে ফুচকা, পাঁপড় আরো অনেক রকমের খাবার খেয়েছি। পাশে একটা নার্সারি দেখতে পেয়ে সেটাতেও ঢুকেছিলাম। সেখান থেকে শুধু একটা নীলকণ্ঠ ফুলের গাছ নিয়েছি। আর আমাদের বাড়ি আসতে আসতে পুরো সন্ধে লেগে গেছিল।